ছিল ক্লাবকে টিচারদের সমস্ত কিছু তাদের ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিস কডিফাইড আছে বা বলা আছে তাদেরকে ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস কিন্তু ক্লাবকে সেই বিষয়ে কোথাও কিছু নেই কোনো বইতে কোনো ডাইরেক্টিভস কোনো প্রিন্সিপালস বা এরকম ধরনের কোনো গাইডলাইন পর্যন্ত নেই সেই জন্য এই নিয়ে একটি মামলা ওই নারির বাজার ক্লাবস অ্যাসোসিয়েশন স্কুলের যে একটা মামলা করেছিল সেই মামলা আজকে আমাদের অনরে জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলা হয় সেই মামলা উনি শুনেছে শুনে ফেস করার পর যার সাহেব সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন থেকে ডাইরেকশন দিয়েছেন আমাদের একটা রিপ্রেজেন্টেশন ছিল প্রেসিডেন্ট উনি বলেছেন এই রিপ্রেজেন্টেশনটা সেক্রেটারিকে দিতে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনকে সেক্রেটারিকে দিলে সেক্রেটারি কনসিডার দ্য রিপ্রেজেন্টেশন উইদিন ফোর উইক দ্য আর আমাদেরকে মানে যারা ক্লার্ক অ্যাসোসিয়েশনে আছেন তাদের রিপ্রেজেন্টিকেটিভ ফর্মে একজন দুজন যাবেন সেক্রেটারি যাবেন বা সাক্তর যেতে পারে গিয়ে তাদের একটা হিয়ারিং দেবে তারা সেই হিয়ারিংয়ে পার্টিসিপেট করবেন এবং উনি একটা রেজুন অর্ডার পাস করবেন কেননা ক্লার্করাও কিন্তু তারা উইথ রেসপেক্ট অ্যান্ড ডিগনিটি বাঁচতে চায় তাদের তো কিছু ডিউটিস বলাই আছে প্রায় তেরো দফা ডিউটিস তারা কাজ করে তেরো দফা কাজ আছে তার সাথে যদি তাদেরকে বলা হয় যে তোমরা যাও গিয়ে চা সার্ভিস কর টি সার্ভিস কর বাথরুমটা পরিষ্কার করে দাও এটা তো ক্লাবসের ডিউটি নয় ঘর পরিষ্কার করে এটা ক্লাবসের ডিউটি নয় ক্লাবদের ডিউটি অফিসিয়াল জব হয় সেই হিসেবে তাদের কোনো ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটি কোথাও কোনো বলা নেই কোডিফাইড সেই কারণে এই মামলাটি হয় এবং জাস্টিস অমৃতা সেনা অর্ডার দিয়েছেন সেক্রেটারিকে রেস্টুমেন্ট বোর্ড অফ সেক্রেটারি পেয়েছেন তাদেরকে শুনে দেখি বুঝে রিপ্রেজেন্টেশন কনসিডার করে হিয়ারিং দিয়ে বিচার করতে পারেন এবং চার সপ্তাহের মধ্যে উনি কি রিজিং অর্ডার পাস করবেন সেটা ক্লার্ক অ্যাসোসিয়েশন এবং মামলা কমিউনিকেট করবেন স্যার আপনার কি মনে হয় এই মামলা ফল ফল সম্পর্কে কি আমরা আশাবাদী থাকতে পারি দেখুন অনরেবল হাইকোর্টের অর্ডার যখন তখন তো আশাবাদী থাকবে না সেটা তো আশাবাদী থাকার পর না ল পয়েন্টে বলেন আমি অন্তত কোথাও খুঁজে পাইনি হেডমাস্টার ম্যানুয়াল বলবো অন্যান্য গ কোথাও কিন্তু বলা নেই যে ক্লার্কদের কি ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটি কোথাও বলা তো সেই কারণে আশা করতেই পারি যে আপনারা একটা হাইকোর্ট খুঁজে পেতে পারেন মানে জজ যখন একটা অর্ডার দিয়েছেন তখন তারা কনসিডার করবে কনসিডার করার পর কী হয় তারা কী উত্তর দেয় হিয়ারিং করে আপনাদেরকে কী রেজাল্ট দেয় আশা করি ভালো স্যার রাজ্য আমার নাম বিকাশ ধন্যবাদ স্যার এখন আমরা যাবো হচ্ছে আমার এই মামলাটি ফাইল করেছিলেন আমার জুনিয়র ওসমানগুনি মল্লিক আমিও স্যার থ্যাংক ইউ ইউরে যাবো হচ্ছে কি